প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কামকাজ নাই টিভির সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছে কামকাজ নাই টিভির সিইও রিফাত এবং সহকারী হিসেবে আছে কুদ্দুস মিয়া। এবং আপনারা শুনছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত মহাবিশ্বের একমাত্র নন স্যাটেলাইট বিশিষ্ট নিউটনের খালাত্তো ভাইয়ের নানির ঘরের জ্যাঠাতো ভাইয়ের আপন মার পেটের খালার ছেলের বুদ্ধিতে চলমান ফ্রি ফায়ারের একমাত্র খবরের চ্যানেল কামকাজ নাই টিভি তথা BLACK RIFAT ইউটিউব চ্যানেল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে ফ্রি ফায়ারে রিয়াদ নামে এক ছেলের কাছ থেকে আবারও প্রেমের প্রলোভন দেখিয়ে কিছু নগদ ডায়মন্ড প্লাস একটি মান্থলি মেম্বারশিপ নিয়ে অজানা গন্তব্যের দিকে পালিয়ে যান ফাহিমা নামে এক মেয়ে। আগে ভাবতাম মিম নামের মেয়েরাই সব থেকে বেশি ডেঞ্জারাস হয়, তবে এখন দেখছি আমার ধারণা ভুল ছিল। ফ্রি ফায়ারবাসীকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যদি ফাহিমার খোঁজ পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তার বিরুদ্ধে সাদিয়ার মতো কঠোর অ্যাকশন নেওয়া হবে। বর্তমানে ছেলেমেয়েদের মাথায় চেপেছে কন্টেন্ট তৈরি করার ভূত। তাই তো গতকাল সন্ধ্যা 1টা বাজে ফ্রি ফায়ারের সান্তোসার দিকে যেতে যে বড় টাওয়ারটি পড়ে, সেই টাওয়ারের উপর দাঁড়িয়ে চুল পাকনামি করে টিকটক ভিডিও বানাতে গিয়ে প্রাণ গেল এক যুবকের। যুবকটির নাম সাব্বির এবং তার বাসা মাগুরা জেলায়। প্রাণ যাওয়ার পর মিলেনি রিভাইভ, কারণ সে সোলো ম্যাচ স্টার্ট দিয়েছিল। ম্যাচ স্টার্ট দিয়েছিল সোলোতে সাহস দেখিয়ে। সরাসরি সেখান থেকে যুক্ত হয়ে খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী কুদ্দুস মিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি ফ্রি ফায়ারের স্যান্তোসার দিকে যেতে যে বড় টাওয়ারটি পড়ে সে টাওয়ারের এখানে, এবং এখানেই কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে কিছুদিন আগে, যেখানে টিকটক ভিডিও বানাতে এসে কিন্তু প্রাণ যায় এক যুবকের, কিন্তু সেই ম্যাচে তার রিভাইভ মিলেনি। আমরা চাইবো যে আপনারা ম্যাচের ভিতরে এরকম ঘটনা কম ঘটান, কারণ আপনারা ম্যাচ খেলতে এসে টিকটক ভিডিও বানাবেন না। বিশেষ করে বড় বড় টাওয়ারের উপর উঠে টিকটক ভিডিও বানানো থেকে বিরত থাকুন। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ নিউজ। কামকাজ নাই টিভি, কুদ্দুস মিয়া, ফ্রি ফায়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ফ্রি ফায়ারের ভেতরের খবর। তবে এখন যাচ্ছি একটা ছোট্ট বিরতিতে। বিরতির পর থাকছে ফ্রি ফায়ারের বাইরের খবর। বিজ্ঞাপন বিরতি শুরু করা হলো।
বন্ধুরা, আপনারা তো 1xBet নাম জানেন। 1xBet হচ্ছে নাম্বার 1 ট্রাস্টেড সাইট। 1xBet দিচ্ছে এই আইপিএল সিজনে আমার সাবস্ক্রাইবারদের প্রতি ডিপোজিটে 200% বোনাস সহ 50 লক্ষ টাকা জেতার সুযোগ। 1xBet মাধ্যমে আপনি আইপিএল এর সকল ম্যাচ লাইভ দেখতে পারবেন এবং লাইভ ম্যাচ চলাকালীন বাজি ধরে ঘরে বসে ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড BLACKR ব্যবহার করুন এবং লাইভ ম্যাচের রেজাল্ট প্রেডিকশন করে ঘরে বসে আপনার ইনকামের যাত্রা শুরু করুন। 1xBet আপনি আইপিএল এর লাইভ ম্যাচগুলো সহ অনলাইনের অনেকগুলো গেমে বাজি ধরে আপনার ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন। প্লেন ক্র্যাশ থেকে ক্যাসিনো সবকিছু আছে এখানে, যা দিয়ে ইনকাম করে আপনি আপনার আয় বিকাশ, নগদ, পেটিএম ও ব্যাংকের মাধ্যমে সহজেই উত্তোলন করতে পারবেন। বন্ধুরা, অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড BLACKR ব্যবহার করবেন, এতে পেয়ে যাবেন বাড়তি সুযোগ সুবিধা। সহজে রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং 1xBet যুক্ত হয়ে আপনার সহজ ইনকামের যাত্রা শুরু করুন।
বিরতির পর আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি কামকাজ নাই টিভির অফিসিয়াল নিউজে। ফ্রি ফায়ারে চলছিল আইফোন গিভওয়ে ইভেন্ট, তাই মাহিন নামে এক ছেলে 10টা আইডি দিয়ে আইফোন র্যাফেল ড্রয়ে টোকেন কালেক্ট করে সে ধরেই নিয়েছিল সে আইফোন জিতে গেছে। তাই সে তার জিএফ মিমের আব্বাকে গিয়ে বাংলা ছায়াছবি শাফিক খানের মতো ডায়লগ দিয়ে বলে, হবু শ্বশুর আব্বা, আপনি আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন। মিমের আব্বা মিশা সদাগরের মতো উত্তর দেয়, তোর কি যোগ্যতা আছে? এরপর মাহিন আবার বলেন, আমি আইফোন চালাই। তখন মিমের আব্বা বলে, কই তোর আইফোন? আবার মাহিন বলে, আস্তে আস্তে খুব শীঘ্রই।
তবে কিছুদিন আগে রেফারেল ড্র দেওয়া হয়েছে, কিন্তু মাহিন আইফোন পায়নি, তাই এখন মাহিনকে এলাকায় দেখা যাচ্ছে না। আপনারা যদি মাহিনকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে মেনশন দিন। এদিকে দর্শক, রমজান মাসের পরে সোশ্যাল পার্কে বেড়ে গেছে ছেলে মেয়েদের আনাগোনা। পার্কের চিপায় চুপায় পোলাপান কি করে কেউ জানে না। তাই ফ্রি ফায়ারকে হুকুম করা হচ্ছে পার্কের মধ্যে কড়া নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য, যাতে ছেলেমেয়েরা আকামুকাম না করতে পারে, কারণ সামনেই ভ্যালেন্টাইন্স ডে আসছে, যদিও আরও 6 মাস পর। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের ভিডিওটি একটু ছোট হতে চলেছে, কারণ এটাই আমাদের প্রথম নিউজ রিপোর্টিং ভিডিও আর কি, লং ভিডিও আকারে আপনারা হয়তো বা টিকটকে দেখেছেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। উৎসাহ পেলে আরও এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এরকম ভিডিও মিস না করতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। কাম কাজ নাই টিভির CEO আমি রিফাত, আজকে বিদায় নিচ্ছি।